এই যে দেখেন আমি এখানে কতগুলো আইটেম নিয়েছি, এই সবগুলা উপকরণই লাগবে। ডাউল, এখানে পেঁয়াজ, এলাচি, দারচিনি, তেজপাতা, মরিচে, কাঁচামরিচ, ধনিয়া, জিরা। তারপরে আমি এগুলো সব একসাথে বেটে নিলাম। গরুর মাংসটা সিদ্ধ করে নিয়েছিলাম, নেওয়ার পরে বেটে নিলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বেটে নেওয়ার পরে আমি সয়া সস দিয়ে দিলাম, লেবুর রস দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম আমি আমার ঘরে কোয়েল পাখির ডিম ছিল, কোয়েল পাখির ডিম, আমার কোয়েল পাখির ডিম পারে, সেগুলাই আমি দিচ্ছি এখানে। তারপরে আপনি মুরগির ডিম দিতে পারেন, হাঁসের ডিম দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তারপরে দিয়ে দিলাম এই চাউলের গুঁড়ি। আসলে যেটা দরকার যেখানে সেটা তো দেওয়াই লাগবে, তাই না? তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এক এক করে সবটাই দেওয়া লাগবে এখানে যা যা প্রয়োজন আর কি। মরিচের গুঁড়া দেওয়ার পরে হলুদের গুঁড়া দিলাম, দেওয়ার পরে এখন আমি আর একটু টেস্টি সল্ট দিয়ে দিব, কারণ এটা একটা স্বাদের ব্যাপার আছে। তারপরে একটু সরষের তেল দিয়ে দিব। এটা মনে করেন কি, এটা ভাজার পরে তেলটা ভিতর দিকে বের হয়, অনেক স্বাদ আসে, মনে করেন অনেক ভালো লাগে। এটা অনেকে বলে টিক্কা, অনেকে বলে কাবাব, যে যেটা বলতে পারে আর কি, সেটা যার যেরকম ইচ্ছা। তবে আমরা এটাকে কাবাবই বলি। তবে এই কাবাবটা নিজের হাতে তৈরি করে খাইলে কিন্তু অনেক মজা হয়। রেস্টুরেন্টটাও মজা হয়, কিন্তু আমরা নিজের ঘরেরটা আমাদের মতো হয়, তাদেরটা তাদের মতো হয়, তাই না? তারপরে মনে করেন এই যে দেখেন আমি একটু করে কাবাব বানিয়ে নিলাম। নেওয়ার পরে ফ্রোজেন করে রাখবো। রাখার পরে মনে হয়েছে যে একটা জিনিস তো আমি দিই নাই, তারপর আবার নিয়ে আসছি। নিয়ে আইসা এই যে দেখেন পেঁয়াজ দিই নাই, এই পেঁয়াজটা ছাড়া কি এই কাবাবটা কোনো স্বাদ আসবে বলেন? একটা জিনিস যদি কম হয় সেটাই আর স্বাদ আসবে না। তারপরে নিয়ে এসে ভাঙিয়ে আবার পেঁয়াজ দিয়ে আবার ফ্রোজেন করে ডিপে রেখে দিলাম 2-3 ঘন্টার জন্য। 2-3 ঘন্টা পরে তারপরে আমি যে বিকালবেলা রাত্রেবেলা যখন ভাত খাবো গরম গরম, তখন আমি বাইজে নিলাম। দেখেন এত যে ভালো লাগে মাশাআল্লাহ। এটা আপনি দুইটা কাবাব দিয়েই আপনি পেট ভরে ভাত খেতে পারবেন। নিজের হাতে তৈরি করে খান না, সমস্যা কি, একটু কষ্ট হবে হোক না, নিজের হাতে তৈরি করে খাওয়ার মজাটাই তো আলাদা, তাই না বলেন? আর পৃথিবীতে আমরা কয়দিনই বাঁচবো বলেন? দুনিয়াতে আসছি, আবার চলে যেতে হবে। তাই মনে যেটা চাই এটা অবশ্যই মনকে খাওয়াবেন। দুনিয়াতে অল্প দিনের দুনিয়া, বুঝতে পারছেন? এই যে দেখেন গরুর মাংস দিয়ে আমি পিঠালি রান্না করছি। আর বাচ্চা বলতেছে আম্মু আমাকে পিঠা বানিয়ে দাও, আমি গুড় দিয়ে খাবো। বাচ্চাদের চাহিদা তো পূরণ করার আমাদের দায়িত্ব, তাই আমি এই যে হাজার ব্যস্ততার মাঝেও বাচ্চাদের চাহিদা পূরণ করার চেষ্টা করি। এই যে পিঠা বানিয়ে দিলাম চাপটি, গুড় দিয়ে খাবে। আবার বিকালবেলা তো বাচ্চাদেরকে এটা সেটা করে দিতে হয়। এই যে নিচে গেছিলাম কিছু আনার জন্য, তারপরে এই যে বাচ্চাদের জন্য নিয়ে আসলাম পুরি আর লাল শাক, লাউ শাক, লাউ এগুলোতে। ভালো থাকেন।